তো চলে আসছি নতুন ব্লগ নিয়ে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ব্যাকে ভালো আছেন। চলে আসি নতুন ব্লগ নিয়ে। কোথায় যাচ্ছি, কোথায় বলবো, কি বলবো না বলবো, ব্যাপারটা খুবই হাস্যকর। ছোট জাপানি বড় জাপানিকে নিয়ে ঘুরতে হয় অনেকখানে। আজকে ব্লগ দেখতে দেখতে জানতে পারবেন গেছিলাম আমি কোনখানে। গিয়েছি দুইটা জায়গায় আজকে। আজকে দেখবেন প্রথম পার্ট, দ্বিতীয় পার্ট পাবেন কিছুদিন পর। ঠিক আছে। সবাই আমাকে বলে কি খবর। একথা বলতে বলতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, ইনশাল্লাহ দেখতে পারবেন দ্বিতীয় পার্টে অনেক সুন্দর জায়গা। আজকে কোথায় আসছি সেটা বলে ফেলি না, বলে ফেলার সাথে সাথে বলবো যে আজকে চলে আসছি 2 নম্বর গেটের মেলায়। মেলাটা হয়েছে অনেক আগে, আমি ঘুরতে গেছিলাম, মাঝখানে অনেক ব্যস্ত ছিলাম, সেজন্য কোনো ব্লগ দিতে হয় নাই। সুযোগ পেয়ে করে ফেললাম ব্লগ। দেখতে চলে আসলাম 2 নম্বর গেটের মেলার ঝলক।
কাম সেরা ফেলাইছেন ভাই, আপনি কাম সেরা ফেলাইছেন।
জি ভাই জি, সুযোগ পেলে কোথাও ঘুরতে যাওয়া উচিত। এটা করলে নিজের মন ভালো থাকে, ছোট জাপানি বড় জাপানির মন ভালো থাকে। এদিকে আমার ব্লগও চলে। ব্লগ চলতে চলতে আল্লাহর রহমতে সাবস্ক্রাইব হয়ে গেছে 300 জনের, সামনে আরো হবে ইনশাল্লাহ। তাই আপনারা সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে ফেলেন না। মেলাটা ছিল ছোট কিন্তু ছিল পরিপাটি। আজকে দেখাবো ওদের খুঁটিনাটি। এখানে আসবাবপত্র বিক্রি করতেছে, অর্ধাঙ্গি দেখে বলতেছে কিনে দেওয়ার জন্য, ছোট জাপানি বলতেছে খেলনা কেনার জন্য। আইসক্রিমের দোকান দেখে তাড়াতাড়ি পালাইতেছি, সেজন্য আমি দৌড়াইতে দৌড়াইতে সামনের দিকে আগাচ্ছি।
স্যার, ও যা বলছে সব মিথ্যা কথা।
খেলনা না কিনে দিয়ে সামনের দিকে আগাই, কারণ এখন পকেটে টাকা নাই ভাই। ঘুরতে আসছিলাম, এখানে যাব একটা অন্য জায়গায়, সেজন্য টাকা বেশি খরচ করতেছি না। এখানে ছোট জাপানি বড় জাপানি ছোটখাটো জিনিস কিনতেছে, আমার পকেটের টাকা সব শেষ হইতেছে। যাক যাক, টাকা শেষ হয়ে তার মুখে হাসি থাকলেই হয়। এই হাসি কোটি টাকা দিয়েও না পাওয়া যায়। এখানে একটা বড় জিনিস কিনলে 10টা ছোটখাটো জিনিস ফ্রি, তাই এখান থেকে তাড়াতাড়ি কেটে পড়ি। এদিকে আবার ক্যামেরা ঘুরাইতে দেখতেছি চরকি চলতেছে। চরকি চলতে চলতে দেখতেছিলাম যে কত দূরে ভিডিওটা করতে পারি, কারণ হচ্ছে আমার হাতে ক্যামেরা, তাই দূরে যাইতে পারতেছি না। ছোট জাপানি আমার কোলে,
এ আমি কিছুতেই মেনে নিতে পারবো না।
বড় জাপানি শুধু হাঁটাচলা করে। এখানে জুস বিক্রি করতেছি সেটা দেখেন না। এখানে আছে ফিশ কারি, এখানে আছে মালাই চা, ফিশ কারি এবং হচ্ছে চিংড়ি ভাজা। বড় জাপানি খাবে নাকি তাজা তাজা?
না না, এসবের কোনো প্রয়োজন।
একথা বলতে বলতে সামনের দিকে ছন্দ মিলাইতে মিলাইতে মেলার ঘোরাঘুরি শেষ হয়ে গেছে। অবাক করা বিষয়। এদিকে বড় জাপানি হাসতে হাসতে কোথায় যাইতেছে। স্বল্প দামে টেম্পুতে উঠে গেছে চকবাজার যাওয়ার জন্য। অর্ধাঙ্গি বলতেছে একটা নতুন জায়গায় যাব। আমি বলছি আমার কাছে টাকা নাই। অর্ধাঙ্গি বলছে যে আমি দিব, তাই চলো আজকে এখানে ঘুরতে যাই। যেখানে যাওয়ার জন্য নেমে গেছি সেই জায়গাটার পার্টটা আসবে ইনশাল্লাহ দ্বিতীয় পার্টে। সবাই সাবস্ক্রাইব করে দিবেন এই পার্টে। ইনশাল্লাহ সামনে আরো ব্লগ পাবেন, হাসাহাসির ব্লগ। সবাই থাকবেন আমাদের পাশে, এটাই মনের আশা। ছন্দ মিলাইতে মিলাইতে কথা বলতে পারি, একটু যদি আপনাদের হাসাতে পারি। আজকে এতটুকুই, টাটা বাই বাই। আজকে এখান থেকে আমি চলে যাই, দেখা হবে ইনশাল্লাহ অন্য কোনো ব্লগে। তাই।